বন্ধুরা, আমার মতন এরকম একটি দোকান ৫০ হাজার টাকার ভিতরে গ্রামগঞ্জে কীভাবে দেবেন? এক ভাই আমাকে কমেন্ট করছে এরকম একটি দোকান দিতে চায় মাত্র ৫০ হাজার টাকার ভিতরে। এক ভাই আমাকে কমেন্ট করছে মাত্র ৫০ হাজার টাকার ভিতরে সেম দোকান আমার মতন এরকম গ্রাম অঞ্চলের ভিতরে একটি ব্যবসা করতে চায়। ওই ভাইকে রিকোয়েস্ট করে বলবো এই ভিডিওটি আপনি সম্পূর্ণ ফুল দেখবেন, স্কিপ করবেন না। তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং কি শিখতে পারবেন একটি ব্যবসা কিভাবে শুরু করতে হয় এবং কিভাবে বিজনেসটা শুরু করবেন। ওকে, এখন আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। এরকম একটি দোকান দিতে গেলে আপনার একটি ঘর তুলতে হবে, তারপরে এই ধরনের মাল রাখতে হবে।
৫০ হাজার টাকা মুদি দোকানের ব্যবসা। এক ভাই আমাকে কমেন্ট করছে, দেখেন এখানে আমি একটি ভিডিও আপলোড করছিলাম ২০২৫ সালে মুদি ব্যবসার আইডিয়া, এই যে ভিডিওটি। আর এখানে দেখেন এই ভাইটি কমেন্ট করছে, ভাই আপনার মতন সেম দোকান দিতে কত টাকা লাগবে? আমি এখানে রিপ্লাই দিছি ৫০ হাজার টাকা লাগবে। তো যদি আরও একটি কমেন্ট দেখাই, দেখেন এই ভাইটার পরবর্তীতে দেখেন এই যে ভাইটি কমেন্ট করছে, মানে একই কমেন্ট করছে, এই যে দেখেন। তার পরবর্তীতে এই ভাইটা আবার কি কমেন্ট করছে, ভাইজান ঢাকায় ছোট্ট একটি মুদি দোকান, সাথে চায়ের দোকান, সাথে চা সিগারেট, এরকম একটা লিস্ট। পরে আমি ভাইয়ের রিপ্লাই দিয়েছি, ভাই এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেব, দেখে নেবেন, ধন্যবাদ। তো যেহেতু সে আর কি ব্যবসা করতে চায় আমার মতন এরকম সেম দোকান, তো সেই সেম দোকানের পরবর্তীতে আর কি কি হয়েছে যে দেখেন আমার মতন এরকম একটি দোকান দিতে চায় ৫০ হাজার টাকার ভিতরে, আবার সে ঢাকার ভিতরে চা সিগারেটের দোকান দিতে চায়। এক ভাই আমাকে কমেন্ট করছে মাত্র ৫০ হাজার টাকার ভিতরে সেম দোকান আমার মতন এরকম গ্রাম অঞ্চলের ভিতরে একটি ব্যবসা করতে চায়। ওই ভাইকে রিকোয়েস্ট করে বলবো এই ভিডিওটি আপনি সম্পূর্ণ ফুল দেখবেন, স্কিপ করবেন না। তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং কি শিখতে পারবেন একটি ব্যবসা কিভাবে শুরু করতে হয় এবং কিভাবে বিজনেসটা শুরু করবেন। ওকে, এখন আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। এরকম একটি দোকান দিতে গেলে আপনার একটি ঘর তুলতে হবে, তারপরে এই ধরনের মাল রাখতে হবে। মাল রাখার পরে গ্রামগঞ্জে এই যে কোম্পানি এসে আপনার দোকানে মাল দিয়ে যাবে, সেটাও আপনাকে খেয়াল করতে হবে। পাইকারি দোকানে যাবেন, এই ধরনের মাল আপনি কীভাবে কিনবেন সেগুলো যদি দেখতে চান অবশ্যই এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ ফুল দেখতে হবে। এই যে দেখেন, এই যে মালগুলো আমি কিনে আনছি এই ভিডিওতে দেখাবো যে মাল কিভাবে কিনবেন। চলে যাবেন একটি পাইকারি দোকানে। পাইকারি দোকানে যাওয়ার পর আপনি সুন্দর মতন এরকমভাবে একটি দোকানে আসবেন, সমস্ত কিছু মাল পেয়ে যাবেন। আপনি চার সাইডে দেখবেন যে কি কি পণ্য এবং কোন কোন ধরনের মাল পাওয়া যায় সেগুলো দেখবেন। দেখার পর আপনাকে লিস্ট করতে হবে। লিস্ট না করা পারলে ওখানে কর্মচারী থাকবে, তাকে আপনি বলবেন। সো গাইজ দেখেন, এই যে হচ্ছে আমার নাম রবিউল, এই যে দেখতে পাইতেছেন এই ভাইটা লিস্ট করতেছে। তো এইভাবে আপনি প্রত্যেকটা পণ্য, প্রত্যেকটা প্রোডাক্ট যখন আপনি বলবেন আপনার লিস্ট অনুযায়ী সে আর কি এই ধরনের মালগুলো সে দেখবে এবং আপনাকে মালগুলো দিবে। এবং আপনার দোকানে কোন কোন ধরনের প্রোডাক্ট প্রয়োজন সেগুলো সে খাতায় একটি নোটপ্যাডে কিংবা একটি স্লিপে সে লিখবে। লেখার পরে আপনার এখান থেকে যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন সে ওখান থেকে আপনাকে দেবে। দেবার পরে আপনি আপনার দোকানে নিয়ে আসবেন। শুধু খালি নিয়ে আসলে হবে না, কাস্টমারের সাথে বাকিতে লেনদেন করার থেকে বিরত থাকবেন, নগদ টাকায় বেচার চেষ্টা করবেন। কেননা দেখা যায় যে ২০২৫ সালে যখন আপনি ৫০ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করবেন, সেটাও আপনার উপরও ডিপেন্ড করবে। যদি আপনি বাকিতে ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসাটা ধ্বংস হয়ে যেতে পারে। শুধু খালি আপনি একটি দোকান না, কয়েকটি দোকান যাচাই বাছাই করে দেখবেন, এক দোকানে থেকে মাল কখনো নেবেন না যে মালের রেট ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে, 19-20 থাকে, তাহলে কয়েকটি দোকান ঘুরে ফিরে যাচাই বাছাই করে অন্য দোকানে থেকে মালগুলোও কিনতে পারবেন। বাচ্চাদের জন্য ইউনিক কিছু মাল পাওয়া যায়, সেগুলো আপনাকে খেয়াল করতে হবে এবং লক্ষ্য করতে হবে, সেগুলো আপনাকে কিনতে হবে। তা না হলে আপনি বুঝবেন না। প্রথমত আপনার দোকানে নতুন নতুন প্রোডাক্ট, ইউনিক কিছু মাল থাকলে কাস্টমার এমনিতেই চলে আসবে। সেই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে এবং লক্ষ্য করতে হবে। যখন আপনি আপনার দোকানে মাল কেনা শেষ হয়ে যাবে, যখন আপনি দোকানে নিয়ে আসবেন অথচ বাসা বাড়িতে নিয়ে আসবেন, সেই মালগুলো দেখানোর চেষ্টা করবেন যে স্লিপের সাথে মিলে সব কিছু ঠিকঠাক মতন আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি আবার দরকার হয় মিলে দেখবেন, পরে দেখবেন প্রত্যেকটা মাল, প্রত্যেকটা পণ্য সব কিছু ঠিকঠাক আছে কিনা, এগুলো আপনাকে মিলাইতে হবে। যদি আপনি না মিলান তাহলে আপনার জন্য সমস্যা হয়। যেহেতু আপনি ৫০ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছেন, হ্যাঁ, তবে আপনাকে সবসময়ের জন্য একটু খেয়াল করতে হবে, ফোকাস করতে হবে যে ইউনিক কিছু নতুন কিছু প্রোডাক্ট মাল আপনাকে রাখতে হবে, যে বাচ্চারা দেখলেই যাতে আপনার দোকানে কাস্টমারগুলো চলে আসে এবং কেনার চেষ্টা করে, সেদিকেও আপনাকে খেয়াল করতে হবে। যত নতুন মালই হোক না কেন বাচ্চাদের হতে পারে আপনার ওয়েফার, পরে জুস, এই যে প্রাণ কোম্পানির যে ম্যাঙ্গো জুস, এগুলো আপনাকে কিনতে হবে। পরে যে দেখা যেতেছে যে যখন আপনার দোকানে মাল সমস্ত কিছু হয়ে যাবে তখন সাজালে এরকমভাবে দেখাবে। আপনি যে আমার দোকানটা দেখতে পাচ্ছেন এইভাবে এরকমভাবে দেখাবে। হ্যাঁ, তবে লাস্টে আমি একটা কথা বলতে চাই, যে যেভাবেই ব্যবসা করুক না কেন ব্যবসার ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে। গ্রামগঞ্জে ব্যবসা করতে হলে একটু ওয়েট করতে হবে, তবে আপনি ব্যবসা থেকে সাকসেসফুল হতে পারবেন। ওই ভাইটা কমেন্ট করছিল, ওই অনুযায়ী আমি ভিডিওটি বানাইলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।